আসসালামু আলাইকুম। আজকে সেপ্টেম্বরের ১ তারিখ ২০২৪। আমি এখন আছি আলবার্টার একটা সাইটে, আলবার্টার job site. Career, learning, employment information সবই এই জব সাইটটায় আপনি পাবেন। অ্যালিস নাম এটার, দেখতে পাচ্ছেন। আমি এখনকার এই ছোট্ট ভিডিওটাতে দুটো কাজ করব। এক হলো এই মুহূর্তে আলবার্টায় যে জবগুলো হাই ডিমান্ড সেগুলোর লিস্টটা দেখাবো। কতজন করে এই সাম্প্রতিক সময়ে এটাতে এমপ্লয়েড হয়েছে সেটাও আপনারা দেখবেন, এবং পাশাপাশি এই জবগুলো তো আসলে মূলত এমপ্লয়েড হয়েছে local Canadian resident, permanent resident, citizen থেকে। কিন্তু এই টাইটেলগুলো দিয়ে কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে যখন যে সেকশনটাতে বিদেশি প্রার্থীদের আবেদনে উন্মুক্ত সেখানে গিয়ে আপনি খোঁজ করবেন, আর তখন কতগুলো জব দেখায় এবং সেগুলোতে আমরা কিভাবে আবেদন করব সেটাও দেখব। ভিডিওটা ছোট ভিডিও, কিন্তু এই বিষয়ে যাদের আগ্রহ আছে তাদের জন্য এটা খুবই উপকারী একটা ভিডিও হবে বলে আমি মনে করি। তো চলুন আমরা দেখি। এটা সাইটটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে হাই ডিমান্ডের জব। এখানে বলা আছে, দেখতে পাচ্ছেন, found 56 occupations in demand. High ডিমান্ডের জবগুলো দেখুন, food counter attendant, kitchen helper, related support occupations. এইটার এনওসি হলো 65201, মানে টিআর ক্যাটাগরি 5 ক্যাটাগরির জব। এমপ্লয়েড হয়েছে এটাতে সাম্প্রতিক সময়ে 44,200। এটা এক্স্যাক্টলি কতদিনে হয়েছে সেটা আমি জানি না, এখানে খোঁজাখুঁজি করলে হয়তো দেখা যাবে, হয়তো 2024, 23-24 জুড়ে হয়েছে, কিন্তু এই হচ্ছে সংখ্যাটা। এবং মনে রেখেন আমি আলবার্টার গভর্নমেন্টের সাইটটাতে আছি, আপনারা ওইখানে গিয়ে দেখবেন। তারপরে আরেকটি হাই ডিমান্ড ক্যাটাগরি হচ্ছে registered nurses, registered psychiatric nurses, retail sales supervisor. এই রিটেল সেলস সুপারভাইজার কিংবা এই food counter attendant, registered nurse, এইগুলাতে তো বাংলাদেশে ইনফরমেশন সিস্টেম, মানে এখানে যা আছে বেসিক্যালি আপনারা নিজেরাও পড়লেই দেখবেন, financial auditor, construction manager, information system specialist, nurse aide, orderly, patient service associates, automotive service technicians, truck bus mechanic, restaurant and food service manager, professional occupation, business consulting. প্রত্যেকটার সাথে দেখুন এনওসি দেওয়া আছে। এটার এনওসি যেমন 11201, construction manager NOC 70010। Manager মানেই আসলে টিআর ক্যাটাগরি, জিরো ক্যাটাগরির। আর ইনফরমেশন সিস্টেম স্পেশালিস্ট এনওসি হচ্ছে 21222।
Retail and wholesaler, wholesale trade manager 60020, 35,000 employed হয়েছে। Registered nurse 38,000, nurse aide, orderly, patient service associate 31,000। Bangladesh থেকে ডিরেক্টলি নার্সের জব নিয়ে আপনি কানাডা আসতে পারবেন না, কিন্তু যারা বাংলাদেশে রেজিস্টার্ড নার্স, ইভেন আপত্তি না থাকলে যারা বাংলাদেশে ডক্টর, তারাও যদি এই পদগুলোয় আবেদন করে কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে যেই সেকশনটা ফরেন ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশনের জন্য উন্মুক্ত, সেখানে গিয়ে যদি আবেদন করে এবং আল্লাহর দয়ায় যদি জব ইন্টারভিউ অ্যাটেন্ড করে জব অফার সিকিউর করে এখানে আসতে পারে, দেখতে পাচ্ছেন এটা টিআর ক্যাটাগরি 3 33102, মানে হলো এইটা রাফলি সাধারণ নিয়মটা হচ্ছে প্রভিন্সিয়াল কোনো যদি আলাদা করে রেস্ট্রিকশন না থাকে, সাধারণ নিয়মটা হচ্ছে টিআর ক্যাটাগরি 3 মানে 0, 1, 2, 3 এগুলাতে এসে আপনি 12 মাস চাকরি করার পরে সপরিবারে পিআরের আবেদন করতে পারবেন, এটার জন্য এলিজিবল হয়ে যাবেন। তো এইটা একটা ধারণা আমরা পেলাম। এখানে হাই ডিমান্ডের জবগুলো আমি সবগুলো আপনাদের পড়ে শোনালাম, এনওসি গুলো দেখতে পাচ্ছেন। আমি এই লিঙ্কটা দিয়ে দেব ফেসবুকের কমেন্ট সেকশনে এবং ইউটিউবের পিন কমেন্টে, সো ওখানে গিয়ে আপনারা পড়বেন। এখন চলুন এখান থেকে যে কোনো একটা টাইটেলকে আমরা বেছে নিয়ে দেখি এটা দিয়ে আবার জব ব্যাংকে, কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত সেকশনে কিভাবে জব খুঁজবো। সেইখানে গিয়ে যদি আপনি এগুলো পেয়ে যান, তখন ওখানকার যা নিয়ম এবং ওই অ্যাপ্লিকেশনগুলো তো আপনাদেরই ইনভাইট করা হচ্ছে, কানাডার বাইরের সারা দুনিয়ার প্রার্থীদের ইনভাইট করা হচ্ছে। সুতরাং ওখানে যেগুলো আপনার এনওসির সাথে, আপনার জব টাইটেলের সাথে ম্যাচ করবে, সেগুলো আপনি ঘরে বসে আবেদন করবেন ইনশাআল্লাহ। চলুন রিটেল সেলস সুপারভাইজার, যেটা বাংলাদেশের জন্য খুব কমন একটা টাইটেল, এটা আমরা একটু জব ব্যাংকের ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত সেকশনে গিয়ে একটু খোঁজ করি। আমি এখন এখানে এসেছি, দেখতে পাচ্ছেন foreign candidates from outside Canada. এখানে আমি লিখে দিলাম রিটেল সেলস সুপারভাইজার এবং সার্চ। আপনি চাইলে এখানে শুধু আলবার্টাও লিখতে পারেন। আমরা যদি আলবার্টা লিখি, যেহেতু আলবার্টাতে আমরা দেখছিলাম প্রভিন্স অফ আলবার্টা, এখানে লিখি আমরা, তাহলে আপনি আলবার্টা এই মুহূর্তে যেগুলো আছে সেটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন 814টা এখানে রেজাল্ট পাওয়া গেছে। তার মানে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, অ্যালিসে যেগুলো আছে এইগুলো কিন্তু মূলত হচ্ছে যারা কানাডার মধ্যে অবস্থান করছে তাদের জন্য, মূলত এটাই হবার কথা। কিন্তু এখান থেকে টাইটেলটা নিয়ে যদি আপনি আলবার্টা প্রভিন্সেই খোঁজ করেন কানাডা গভর্নমেন্টের জব ব্যাংকে যেই অংশটা ফরেন ক্যান্ডিডেটদের জন্য উন্মুক্ত, এবার কিন্তু এটাতে আপনাকে আবেদনে কোনো না নাই, আপনাকে বলবে না যে এটা তো আমরা চেয়েছিলাম যে কানাডার মধ্যে আছে, যার ওয়ার্ক পারমিট আছে, তার জন্য বলার কোনো কায়দা নাই, এটা বলার কোনো কায়দা নাই। রিজনটা হচ্ছে এই সেকশনে এসেই জবের অ্যাডভার্টাইজমেন্টটা খুঁজে পেয়েছেন এবং এইখানে আবেদন করছেন।
ওয়েল, এখানে আমরা একটু এবার দেখি। প্রথমটা হচ্ছে অগাস্টের 20 তারিখে। এইটা ক্যালগেরি, আমাদের পাশের সিটি, এডমন্টন থেকে 3 ঘন্টা ড্রাইভ রাফলি। সেইখানে একটা সেলস সুপারভাইজার রিটেল। আমরা এটাতে যাচ্ছি এখন। এই হচ্ছে জবটা। ইভেন কোম্পানির নামও দেওয়া আছে। এটা দিয়ে আপনি ক্যালগেরি হিসেবে সার্চ দিলে কোম্পানির নামও চলে আসবে। অনসাইট $22 পার আওয়ার, 30 ঘন্টা, 600-র কিছু বেশি, রাফলি 2400-2500 Canadian dollar per month. খারাপ নয় শুরু শুরু করার জন্য। আর পাশাপাশি আপনার স্পাউস এসে তো এখানে ওপেন ওয়ার্ক পারমিট পাবে। সুতরাং দুজনে মিলে জব করলে তখন একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট সেভও হয়ে যাবে। একটা ভেকেন্সি, জব ব্যাংকের নাম্বার দেখতে পাচ্ছেন। ল্যাঙ্গুয়েজ ইংলিশ, মানে আপনার আইএলটিএস এর দক্ষতার প্রমাণপত্র লাগবে। পিটিই স্কোর দিয়েও হবে। কলেজ ডিগ্রি মিনিমাম। এখানে বাকি কিছু আদার অল্টারনেটিভ অপশন দেওয়া আছে। মানে বাংলাদেশ থেকে যারা গ্র্যাজুয়েশন করেছেন বা অনার্স করেছেন এবং সেটা ডিসিএ করানো আছে, এই জব টাইটেলে কাজ করছেন, তারা এটার আবেদনের যোগ্য। 1 থেকে 2 বছর। অনসাইট রেসপন্সিবিলিটি হচ্ছে supervise staff, assign sales workers to duties, hire and train and arrange for training of staff. মানে ওদের কাজকাম যেগুলো সেগুলো ওরা বলছে। Other merchandise, authorize return, establish work, sell merchandise, prepare report on sales volume, merchandising, personnel matters, resolve issues that may arise, organize and maintain inventory, supervise and coordinate activities of workers, manage cash, conduct performance review, supervise office and volunteer staff. Who can apply? এই হচ্ছে আপনাদের জন্য লাইনটা। Other candidate with or without a valid Canadian work permit. মানে আপনি আবেদন করতে পারবেন। Show how to apply. এই ইমেল অ্যাড্রেসে আপনি বডিতে, ইমেলের বডিতে কাভার লেটারটা লিখবেন আর পিডিএফ ফরম্যাটে আপনার কেনেডিয়ান স্টাইলে তৈরি করা রেজুমেটা পাঠিয়ে দেবেন। So that's it. আশা করি আগ্রহীদের জন্য তথ্যটুকু কাজে আসবে। আপনার এই আলোচনাটুকু উপকারী মনে হলে আপনার সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করুন, যাতে আরও একজন ভাই বোন এটার দ্বারা উপকৃত হতে পারেন। আপনারা যারা চেষ্টা করছেন এই বছর কানাডার জন্য, সবার জন্য অন্তর থেকে দোয়া। আল্লাহ দয়া করে আপনাদের এই দম, শ্রম, ধৈর্য, ভরসা, নিয়ত, চেষ্টাকে কবুল করে নিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।